এই বলি হি বাংলাদেশ এই শাহজালের বাংলাদেশ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ বলেন এই বলি আল্লাহর বাংলাদেশ সহ জালালের বাংলাদেশ কবুল করো আল্লাহ কবুল করোবাল্লা আল্লাহ বাংলা দেশ ফির কিনপুরের বাংলা বাংলাদেশ সনাকার বাংলা বাংলাদেশ ফির কিনপুরের বাংলাদেশ বাংলাদেশ রাজা চপিতার রহম করো কবুল রোম আল্লাহ কবুল কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ আল্লাহ তোমরা পেতে ওলি জারাম আল্লাহ তোমার পথের অলি যারা আমরা তাদের বংশধর বলেন আমরা তাদের বংশধর তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ এ অলি আল্লাহর বাংলাদেশ বাংলা বাংলা देश रहम करो अल्लाह रहम करो अल्लाह मरहबा এই জন্য অলি আল্লাহর বাংলাদেশ আমরা অলি মানে কি মানি না আমরা কি অলি পূজা করি মাজার পূজা করি না জিয়ারত করি জিয়ারত করি আল্লাহর অলিদেরকে তাদের পথ যেন আমরা পাই তাদেরকে যেন আমরা ভালোবাসতে পারি তাদের পথে মধ্যে যেন আমরা চলতে পারি সুহান বলেন এই জন্য আল্লাহ তালা জানাইলেন তুমি যেখানেই থাকবা তোমার মধ্যে নামি যে সুবাস থাকতে হবে নবীজির ছায়া তোমার ভিতরে থাকতে হবে নবীজির নমুনা তুমি যে উম্মত ঠিক না বলেন নবীজি তোমার উম্মতের মধ্যে তোমার ছাপ থাকবে তুমি যেন তুমি চুল কাটবার নবীজির তিন সুন্নাতের এক সুন্নাতে তুমি কাপড় পারীজির সুন্নতি পোশাক পাঞ্জাবি পায় জামা ঠিক কিনা বলেন কিন্তু আমরা দেখা যায় জুমার মধ্যে যাই টুপি সারা যাই পাঞ্জাবি পরি না আমরা মাহফিলে আসি অজু সারা আসি টুপি সারা আসি ঠিক কিনা বলেন এই জন্য কবি বলছেন আদবে আউলিয়া বেআবে দেউলিয়া শয়তান ঠিক কিনা এই জন্য আমরা আতালা উলিদেরকে ভালোবাসবো আল্লাহ রসুলকে ভালোবাসবো আমার জীবনের চেয়েও আল্লাহ রসুল বলেন আব্বাই লাইহি মেও আলাদি অন্যাসিয়া যে দিন আমার নবী নুরানি জবান দিয়ে জানাইয়া দিল ও পৃথিবীর মানুষ কান খাড়া করে শোনো ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তুমি মুমেন হতে পারবে না ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সম্পদ দুনিয়ার বিবি বাচ্চা দুনিয়ার ছেলে দুনিয়ার সম্পদ দুনিয়ার সবকিছু কিছু এবং কি তোমার জানের চেয়েও যতক্ষণ বেশি রসুলকে ভালো না বাসবা যতক্ষণ পর্যন্ত বান্দা তুমি আল্লাহর খাতার মধ্যে মোমেন بالحق <applause> بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد ان الله وملائكته يسلون يا أيها الذين آمنوا صلوا عليهم وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى آله কাকা তুয়ার হাওয়া ওরিয়া জড়ে ওই মদিন আমাদের সালাম পৌঁছে দিও দয়াল নবীর যায়ল হুম্মা সাল্লাই আলা মাওलाना মুহাম্মদ আলা আলি আমাওलाना কে বহলে রে নবী নাই নবী আছে কলবে আশেকে যদি হইতে পারো দেখ্য়া তুমি শ্পানে হমা সিলে আলা দেনা মালানা মহানা ঘশাল্লাহ লাইন ঘর জড়ে জমিন বলে হং আসমন বল্লা রে জিন বলে তুমি আল্লাহ আমরাও বে লা লাইন ঘং

বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব কিবরিয়া সরকার সাহেব বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রাম কাগাতুয়া আজকের মাহাবিলের প্রধান আকর্ষণ সুদূর চট্টগ্রামের জমিন থেকে আগত রসুল সারা বাংলার আলো সৃষ্টিকারী বক্তা সৈয়দ মোহাম্মদ মোকারী আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আব্দুলসালাম বিপ্লবী সাহেব সহ যত আমন্ত্রিত ওলামায় কেরাম মেহমান বৃন্দ আমার সামনে সুন্নি জনতা সবাইকে আমার পক্ষ থেকে হৃদয় নিংরানো সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আরহাম সবাই কেমন আছেন আল্লাহ তাল মেহরবানিতে আমরা আল্লাহর রসুলের জবান দিয়ে যেটা বলা হয়েছে জান্নাতের বাগান দুনিয়ার মধ্যে কোথাও আপনি জান্নাতের বাগান পাবেন না শুধু আল্লাহর ঘর মসজিদ আর যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় আল্লাহর নবী নুরালি জবান দিয়ে জানিয়ে এলেন ওইটা হলো সাধারণ কাকা দুয়ার ঈদগাহ ময়দান না এটা জান্নাতের বাগান আমাদের মধ্যে অনেকে আছে বুঝে না ঠিক না মাহফিলের সময় এদিক সেদিক ঘুরে রাস্তাঘাটে দোকান পাটে থাকে কিন্তু জানল না আকাল হাসনের ময়দানে আফসোস করতে করতে শেষ হয়ে যাবে কেন একবার মাহফিলে বসে আমার মরহুম হোম মা বাবার জন্য একবার সুবাহান আল্লাহ বললাম না কেন মাহফিলে বসলাম না ঘুরলাম রাস্তাঘাটে দোকান পাটে বাড়ি ঘরে ওই দিন আফসোস করবে আল্লাহ তালা কোরআনে জানাইলে ওই দিন নিজের চামড়া নিজে খাইবে তারপর আফসোস করে কোনো লাভ হবে না আজকের আফসোস এখানেই করতে হবে আপনি যদি ভাগ্যবান হন আপনার আত্মীয় স্বজন কবরে শুয়ে আছে কাকা তো আর কবর স্থানে শুয়ে আছে তারা অপেক্ষায় আছে তারা চায় আমার আত্মীয় স্বজন ফিলে বসবে সুন্নি মা ফিলে আমাদের জন্য একটু সমান আল্লাহ পরে দোয়া করবে মোনা দিয়ে দোয়া করবে ফিলে যাইয়া দোয়া করবে আমরা কবরে আমাদের কবরটা জান্নাতের বাঘা আল্লাহ বানিয়ে দিবে এই জন্য আল্লাহ তালা আজকের জয়াদামছি আল্লাহ তালা কোরআন কারিমে জানাইলেন ছোট্ট সময় বেশি আলোচনা করা যাবে না আল্লাহ তালা কোরআনুল করিমে জানাইলেন মধ্যে রহমাত এমন যার মতো দুনিয়ার মধ্যে কেউ নাই আমি আল্লাহুল রবুল আলামিন আমি আল্লাহ সমস্ত জগতের মালিক আমি আল্লাহ সমস্ত প্রাণীদের মালিক আমি আল্লাহ সাদাসমান সাদ জমিনের মালিক সুবহান আর আমার নবীকে আমি বানাইলাম রহমাতাল লিল আলামিন যেই নবীর মতো কোনো নবী নাই যেই নবীর মতো কোনো মানুষ নাই যেই নবীর মতো কেউ হতে পারবে না ঠিক কি না আমরা তো বুঝি না আমরা মনে করি আমাদের মতো সাধারণ মাটি দিয়ে আমাদের নবীরে বানাইছে ঠিক কি না কিন্তু আপনার ইমান ক্লিয়ার করতে হবে আপনার আকিদা সঠিক করতে হবে তারপরে যদি একবার সুবাহ আল্লাহ বলেন আসমানের এই খালি জায়গাটা পূরণ করে আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দিবে আর থাকলে কোনো কাজ আল্লাহ গলত আমলে না আপনি পিওর করেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই রসুল ছাড়া কোনো উপায় নাই আমার নবীর লিল আলামিন আমার নবীর মতো কোনো নবী নাই আমার নবীর মতো কোনো মানুষ নাই আমার নবীর মতো আর জমিনে আসমানে কেউ নাই আদম আলাইসলাম তিনার দুয়া কবুল হইতেছে নাম তিনি তিনশো বছর তিনশো বছর শুধু কাতলেন দুনিয়ার সবই নেই দুয়া কবুল হয় না কেন কবুল হয় না হঠাৎ করে হসরতি আদম আলাইহিসলাম চিন্তা করলেন আমি তো জান্নাতের ছিলাম জান্নাতের মেন দরজার মধ্যে লেখা আছে লা ইরাহা ইল্লাল্লাহ Allahu Muhammedur Rasulullah সাল্ল্ল্লাইকুম আসসালাম তাহলে যেহেতু আল্লাহর নামের সাথে ওই নামটা লেখা আছে তাহলে এই নামটা কোনো সাধারণ না ওই নামটা অবশ্যই আল্লাহর বন্ধু প্রিয় বন্ধু আল্লাহর পরেই যার স্থান তার নাম হবে সোহান আল্লাহ তখন আদম নবী আল্লাহর কাছে বললেন আল্লাহ আর সের ভিতরে আর সের দরজায় জান্নাতের ভিতরে আপনার নামের সাথে ওই ব্যক্তির নামটা দেখলাম আল্লাহ ওই নাম মোহাম্মদুর রসুন ওই নামের ও আমি আমি আদমকে আল্লাহ তুমি ক্ষমা করে দা তাহলে আমার নবী ছাড়া কোনো উপায় নাই আপনি আসানে যান্নবি নামাজে নবী আপনি যান নবী আপনি ঘরে যান নবী আপনি মসজিদে প্রবেশ করেন নবীর ঠিক কিনা বলেন আজানে নবী নামাজে নবী সব জায়গায় নবী দুনিয়ার মধ্যে এমন কোনো আবাদত নাই যে আবাদতের মধ্যে নবী নাই সুহান আল্লাহ নবীর দরুদ ছাড়া যত এবাদত করবেন আপনি নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন আপনি যত ইবাদত করেন দান সদ্গা করেন নবীর নাম ছাড়া নবীর দরুদ ছাড়া ওই এবাদত আসমানে আল্লাহর রা সে কবুল হবে না এই জন্য নবী সারা কেউ নাই নবীকে মানতে হবে আল্লাহ তালা জানাইলেন আল্লাহ আকবর আল্লাহ জানাই নেন কোরআন কারিমে ও পৃথিবীর মানুষেরা শোনো আমি আল্লাহর অনুসরণ করবা এত্তেবা করবা আর আমার রাসুলের অনুসরণ এত্তেবা করবা কনস আল্লাহ আমি রাসুলকে এত্তেবা করলে আমি আল্লাহর এত্তেবা করা হবে আমি আল্লাহর এত্তেবা করলে রাসুলের এত্তেবা হবে না অতএব রাসুল যেটা নিয়ে এসেছে রাসূলের আদর্শ তুমি মানো রাসুল যেভাবে নামাজ পড়েছে রাসুল বলেছেন সল্লো কাবার ওয়াই তুমুনি ও তোমরা এমনভাবে নামাজ পড়ো যেভাবে আমি রসুল উজু করেছি তোমরা যেভাবে নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমি রসুল নামাজ পড়েছি সুবাহ আল্লাহ তোমরা এইভাবে সালাম দাও যেভাবে আমি রসুল মানুষকে সালাম দিয়েছি তোমরা এইভাবে মুসাফা করো যেভাবে আমি রসুল দুনিয়ার মধ্যে তেষট্টি বছর মুসাফাহা করেছি সোহান এখন বর্তমানে গেলাম গতদিন পরশুদিন একটা মাহফিলে গেলাম সদর দক্ষিণ কুমি আল্লাহর ভিতরে ছেলেরা আসলো যুবক ছেলেরা মুসাফা করে হাত এভাবে লারা দেয় ঠিক নেই হাত লারা দেয় হ্যান্ডশিক করে বর্তমান ডিজিটাল এটা না না আল্লাহ রসুলের সুন্নত দুই হাত ধরে এক হাতে হবে না দুই হাত ধরে আসতে করে তো হাতটা মিলাইয়া পরিল্লা দুজনের মধ্যে আল্লাহ মোহাব্বত বাড়িয়ে দিবে শত্রুতা দূর করে দিবে শয়তান দুর্বিত করে দিবে কনসবাহান আল্লাহ ঠিক কিনা আমাদের অনেকে প্রশ্ন করে হুজুর উনার অজু হয় না নামাজ হয় না আল্লাহ রসুলের একজন কাঠি বলেছিলেন হজরতে আবু হানিফা আলাই উনি দেখলেন উনার এক মরিদ অজু বানাইতেছে খুব খেয়াল করুন অজু বানাইতেছে এমন সময় আবু হানিফা দেখে বললে বাবা এইভাবে অজু করে তুমি কয় বছর নামাজ পড়ো ওই উম্মদ মুরব্বী বলে ওই মুরিদ বলে আবু হানিফা রহমতুল্লাহ আলাই আজকে চল্লিশ এভাবে অজু বাড়াই আমি নামাজ পড়ি আপনার বিছনে আল্লাহ আকা কয় আল্লাহর কসম আমি আনাস ইবনে মালেক থেকে আমি অজু শিখছি আমি আবু হানিফা আমার উস্তাদ ছিল আনাস ইবনে মালেক আমি উত থেকে অজু শিখছি আনাস ইবনে মালেক রাসুল থেকে অজু শিখছে আল্লাহ আমার সাক্ষী আল্লাহর কসম তোমার অজু হয় না চল্লিশ বছর নামাজ তোমার হয় নাই ওই মুরব্বীর সাথে সাথে সেন্সলেস অবস্থা তিনি বেহস হয়ে যাবে এমন অবস্থা এমন সময় আবু হানিফা ডাকিয়া কয় মরিত শুনো মুরব্বী তুমি ভয় পাইও না আমার আল্লাহ রহমান হে আল্লাহ আকবার আমার আল্লাহ দয়ালু মেহেরবান মেহরবান যার মতো দয়ালু মেহরবান আর কেউ নাই জাহান আল্লাহ মানুষ তো বুঝে না ফেস লাগাই আল্লাহ হলো সাগরের পরিমাণ সাগর সমুদ্রের পরিমাণ আল্লাহ রহমত আর সমস্ত দুনিয়ার পরিমাণ হলো আমার নবীর রহমত কনজবাহান আল্লাহ সমস্ত জগতের পরিমাণ হলো আমার নবীর রহমত কনজুবাহান আল্লাহ নবী যেখানে যাই সেখানেই রহমত নবী যেখানে যাই সেখানেই দুনিয়াবাসীর জন্য কল্যাণ হয়ে যায় সুবহানাল্লাহ তখন আবু হানিফা বলল ও বরি তুমি ভয় পাইও না আল্লাহ রহমান রহিম আল্লাহর কাছে ক্ষমা চাও তাওবা করো চোখের পানি ছাড়ো তাহাজ্জুদ পড়ো আমার আল্লাহ রহমান আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে এখন আমি আবু হানিফা উযু করি তুমি দেখো এই ভাবে তুমি উযু করে এখন থেকে নামাজ পড়বা সুবহানাল্লাহ আমরা যেভাবে পারি এইভাবে পড়ি আমরা কোন হুজুরের কাছে যাই না শরম পাই লজ্জা পাই মানি সম্মাননি কমে যায় ঠিক না আপনি হুজুর কাছে হুজুরের কাছে পে যাবেন ইমাম সাহেবের কাছে অজুটা শিখবেন নামাজটা শিখবেন আমরা চল্লিশ বছর হয়ে গেছে অনেকের চল্লিশ বছর ধরে নামাজ পড়ি সত্তর বছর হয়ে গেছে এখনও আমাদের মধ্যে অনেকের অজু হয় না অনেকের নামাজ হয় না অনেকের তাসাহুদ্রা হয় না অনেকে নামাজের একটা সুরা হয় না এরকম অবস্থা অনেকে আজানটাও সুন্দর করে দিতে পারে না অনেকে একামাত্র সহি হয় না ঠিক কিনা বলেন এই জন্য আমাদের সবচেয়ে গুরুত্ব ইমানের পরে আমাদের গুরুত্ব হলো যে আমরা নামাজ পড়তে হবে সঠিকভাবে ঠিকই না নামাজ ছাড়া কোনো উপায় নাই এক নম্বর ইমান আনতে হবে আল্লাহ এবং রসুলের প্রতি বলি আল্লাহর প্রতি আল্লাহর ন্যাক্কার বান্দাদের প্রতি আল্লাহ বলছেন আল্লাহ একবার আল্লাহ জানাইলেন ও বান্দা তুমি এইভাবে দোয়া করো আল্লাহ আল্লাহ আমাকে সুন্দর সঠিক পথ ওই জান্নাতের পথ আমাকে দেখাও ওইভাবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন বান্দা যখন নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলে সুরা ফাতিহা পড়ে আল্লাহর সাথে সাথে জবাব দেয় বান্দা যখন পরে আলামিন আল্লাহ বলে বান্দারে তুই আমার প্রশংসা করলি আমার প্রশংসা করলি বান্দা তুই কি চাস আমার কাছে আর রহমানের রহিম বান্দা যখন নামাজে বলে বান্দা তুই আমার গুণ কীর্তন করলি আমার হাম প্রশংসা করলি বান্দা তুই কি চাস বান্দা বলে মালিক আল্লাহু আকবার বান্দা আরো বলে আল্লাহ ওই হাশরের ময়দানে বিচার দিবসের মালিক তুমি আল্লাহ তখন আল্লাহ শিখায় দেয় বান্দা এখন তুই আর কি চাস তুই এই দোয়া কর ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাই আল্লাহ আমি আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য চাই আমরা কার কাছে সাহায্য চাই আল্লাহ কাছে আমরা বুঝি না ভেস লাগাইলে আমরা আল্লাহর অলিদের জিয়ারত করতে চাই কিনা আমরা আল্লাহর অলিদের মাজার কবর জিয়ারত করতে যাই আর তারা বলে আমরা নাকি আল্লাহর অলিদের কাছে চাই ঠিক না আমরা অলিদের জিয়ারত করে অলিদের উসিলায় আমরা আল্লাহর কাছে চাই অলিদেরকে যেভাবে আল্লাহ পুরস্কৃত করেছেন সম্মান দিয়েছেন ইজত দিয়েছেন তাদের কথা আল্লাহ মেনেছেন পালন করেছেন ওইভাবে জিয়ারত করে আমরা অলিদের উসিলা নিয়ে আল্লাহর কাছে চাই কনসবাহান আল্লাহ এই জন্য কবি বলেছেন এ বলি আল্লাহর বাংলাদেশ এই শাহ বাংলাদেশ বাংলাদেশ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ বলেন এই বলি আল্লাহর বাংলাদেশ বাংলা শাহ জালালের বাংলাদেশ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ সোনাকন্দার র বাংলাহাদেশ ফির কিনপুরের বাংলাদেশ দেশ সোনাকার বাংলাহাদেশ ফির কেশম্পের বাংলাদেশ রাজা চাপি বাংলাদেশ রহম করো আল্লাহ রহম করো আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ আল্লাহ তোমরা পেতে ওলি যারা আল্লাহ তোমার পথের অলি যারা আমরা তাদের বংশধর বলেন আমরা তাদের বংশধর তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহ এ ওলি আল্লাহ বাংলাদেশ সাহ জালালের বাংলাদেশ রহম করো আল্লাহ রহম করো আল্লাহ মারা খাবা এই জন্য অলি আল্লাহ বাংলাদেশ আমরা অলি মানে কি মানি না আপনি কি অলি পূজা করি মাজার পূজা করি না জিয়ারত করি জিয়ারত করি আল্লাহর অলিদেরকে তাদের পথ যেন আমরা পাই তাদেরকে যেন আমরা ভালোবাসতে পারি তাদের পথের মধ্যে আমরা চলতে পারি সুবাহ আল্লাহ বলেন এই জন্য আল্লাহ মধ্যে যে সুবাস থাকতে হবে নবীজির ছায়া তোমার ভিতরে থাকতে হবে নবীজির নমুনা তুমি যে উম্মত ঠিক কিনা বলেন নবীজি তোমার উম্মতের মধ্যে তোমার ছাপ থাকবে তুমি যে নবীজির উম্মত তুমি চুল কাটবার নবীজির তিন সুন্নাতের এক সুন্নতে তুমি কাপড় পারবা নবীজির সুন্নাতি পোশাক পাঞ্জাবি পায়জামা ঠিক কিনা বলেন কিন্তু আমরা দেখা যায় জুমার মধ্যে যাই টুপি সারা যাই পাঞ্জাবি পরি না আমরা মাহফিলে আসি অজু সারা আসি টুপি সারা আসি ঠিক কিনা বলেন এই জন্য কবি বলছেন আদবে আউলিয়া বে আদবে দেউলিয়া শয়তান ঠিক কিনা এই জন্য আমরা আতা লা ভালোবাসবো ও আল্লাহ রসুলকে ভালোবাসবো আমার জীবনের চেয়ে ও আল্লাহ রসুল মালেন লাই মিনু হা দুখ মাত্রা কোনে আব্বাই লৈহি মে ওয়ালাদিহি অন্যাসি আজবাই আমার নবী নুরানি জবান দিয়ে জানাইয়া দিল অপৃথিবীর মানুষ কান খাড়া করে শোন ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হতে পারবা না ততক্ষণ পর্যন্ত তুমি মুমেন হতে পারবা না ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সম্পদ দুনিয়ার বিবি বাচ্চা দুনিয়ার ছেলে দুনিয়ার সম্পদ দুনিয়ার সব কিছু এবং কি তোমার জানের চেয়েও যতক্ষণ বেশি রসুলকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত বান্দা তুমি আল্লাহর খাত তার মধ্যে মুমিন হতে পারবা না তাহলে আমরা জীবনের চেয়ে রাসূলকে ভালোবাসতে হবে ঠিক কি বলেন ঠিক কিনা বলেন আমরা রসুলকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে যে জায়গা রসুলের সুন্নত ওই জায়গা সারা যাবে না আল্লাহ রসুল বলছেন ডান দিকে চলবা ডান দিকে চলা সুন্নত আল্লাহ রসুল বলছেন তুমি সালাম দিবা যাকে দেখবা সবাইকে সালাম দিবেন আপনার শত্রুকেও যদি আপনি প্রথম সালাম দেন আল্লাহ রসুল বলছেন ওইখানে রহমত বর্ষিত হয় ওই শত্রু আপনার দুশ্মন থেকে দুস্থ হয়ে যাবে তুষ্ট হয়ে যাবে রসুলের সুন্নত যদি মানেন রসুলের মহাব্বত যে তোমার শত্রু তার সাথেও মুসকি হাসি দিয়ে কথা বলবা তাবাসুম মুসকি হাসি দিয়ে কথা বলবা আপনাদের এক পরিচিত মানুষ আজহার নুরুল ইসলাম সাহেব ওনার শত্রুর সাথে উনি মুস্কি হাসি দিয়ে কথা বলে এই জিনিসটা আমার খুব ভালো লাগে এই জন্য ওনার জন্য দোয়া করি আল্লাহ আল্লাহ রসুলের কাছে এক সাহাবি গেছে যাইয়া বলে আল্লাহ রসুল আমার কোনো দিন রোগ হয় না এক সাহাবি রসুলের কাছে গেছে যে বলে হুজুর আমার কোনোদিন অসুস্থ হয় নাই কোনোদিন রোগ হয় নাই আল্লাহ রসুল বলেন দূর হও দূর হও আমার কাছ থেকে যার কোনো অসুস্থ হয় না যার কোনো বিপদ আপদ আসে না তার প্রতি আল্লাহর রহমত নাই তাহলে বিপদ আপদ পালা পরীক্ষা নিয়া আল্লাহ বান্দাকে পরীক্ষা করে আল্লাহ বান্দাকে টেস্ট করে বান্দা জান্নাতে কয় নম্বরে লোক সুবহানাল্লাহ এজন্য আমাদের টার্গেট হলো জান্নাত কোথায় আমাদের পিতা ছিল জান্নাতে হযরতে আদম আলাইহিস সালাম আমাদের বাড়ি হলো জান্নাতে আমরা যেতে হবে জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য অন্তত পাঁচটা ক্যাটাগরি আমার লাগবে কয়টা পাঁচটা ক্যাটাগরি শর্টকাট এক নম্বর হলো ইমান পিওর করতে হবে আল্লাহ রসুল অলিদের ফেরেস্তার কিতাব গনের কোরআন হাদিস যা আছে আমার বুঝে আসুক বা না আসুক আমার মন চায় বা না চায় আমার পছন্দ হয় নাই লাইক হয় বা ডিসলাইক হয় আমাকে মানতেই হবে ঠিকই না আমাকে মানতেই হবে দুই নম্বর যা এবাদত আমি করব আমার রসুলের তরিকা মতো রসুলের দেখানোর পথে শূন্য তরিকায় আমাকে করতে হবে তিন নম্বর হালাল খাইতে হবে হালাল ছাড়া কোনো ইবাদত প্রথম আসমান থেকে আল্লাহর আরশে আযীমে কবুল হবে না তিন নম্বর হলো সত্য কথা বলা মিথ্যা কথা বলা যাবে না যত বিপদে পড়েন সত্য কথা বলবেন চার নম্বর হলো নামাজ সারা জান্নাতের তালা খুলবে না কয় নম্বর চার নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত ফরজ নামাজ সুন্নাত নফল না পড়েন নফল না পড়েন সমস্যা নাই অন্তত ফরজ এবং ওয়াজিব সুন্নাত নামাজ পড়তেই হবে পাঁচ নম্বর মানুষের ক্ষতি করা যাবে না পরের হক নষ্ট করা যাবে না আপনার আপন ভাই তাকে আপনি খেত মেরে দিয়েছেন আপনার আপন বোন তার সম্পদার্থ সাত করেছেন না নাই আত্মসাত করেছেন এই জন্য আপনি দুনিয়ার সবার হক আপনি নষ্ট করতে পারবেন না আপনার সামর্থ্য অনুযায়ী সবার হক আপনাকে পূরণ করে দিতে হবে আপনি একশোবার হস্ত হন আপনি বড় ভক্তি হন বড় বক্তা হন লাভ নাই ঠিক কিনা বলেন এই পাঁচটা ক্যাটাগরি অন্ত আমরা করতে পারি আশা করা যায় রসুলের তরিকায় থাকব আল্লাহর বলিদের তরিকায় থাকব আমার রসুলের সাথে মাই আফিল জন্না রসুলের সাথে জন্নাতে থাকবো এই জন্য অবশ্যই আমাদের উচ্চ আমাদের উচিত এই পাঁচটা কাম করা এক নম্বর ইমান সঠিক করতে হবে যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয় ভালো মন্দ কল্যাণ অকল্যাণ শাস্তি দুর্ভাগ্য বিপদ আবদ রোগ শোক যা কিছু হয় সব আল্লাহর পক্ষতে হয় দুই নম্বর হলো আমাদেরকে রাসুল আল্লাহ রাসুল হক কথা বলা হালাল খাওয়া তিন নম্বর হলো শক্ত কথা বলা চার নম্বর পাঁচ শক্ত নামাজ জীবনেও সারা যাবে না পাঁচ নম্বর মানুষের হক নষ্ট করা যাবে না এই পাঁচটা কাজ যদি আমরা সঠিক করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের একটা পথ করে দিবে কোন আমিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল গুলার করা তৌফিক দান করুক আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি অনেক বক্তা বক্তার অভাব নাই বিপ্লবীর কাছে বক্তার অভাব নাই আল্লাহ তাআলা হেফাজত করুক আমাদের সবাইকে নেক হায়াত আরজ করুক কোন আমিন আর আমাদের বিপ্লবী সাহেব খুব কষ্ট করছে আজকে দুইটা প্রোগ্রাম ছিল আগামী দিন কতদিনের প্রোগ্রাম ছিল এই আজকে আপনাদের মাহফিলের জন্য উনি মাহফিলটা ক্যান্সেল করে এসেছে দুইটা মাহফিল শরীর আমাদের বলছে হুজুর আইতে চাইতে আজকে মাটি ব্যবহার হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই মাহফিলকে কবুল করুক সবাই বলে আল্লাহ আমিন সবাই বলেন আমিন আল্লাহ তালা এই মাহফিলের মধ্যে যুবক আমি দেখছি অনেক খাটছে আজকে তিন দিন সাইট দিন এক সপ্তাহ ধরে আল্লাহ যুবকদেরকে এই মাহফিলের যজ্জা দান করুক এই এলাকার মুর্দা চিন্তা সবাইকে আল্লাহ মাহফিলের খাতিরে মাফ করে দেখ কলা আমিন ও আখির না আলহামদুলিল্লাহ রবিল আলমিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ